হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কাছে বা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজ সকাল সকাল উঠে আমি আমার ডাইনিং স্পেসটাকে গুছিয়ে নিলাম, কারণ ডাইনিং স্পেসটা অনেক নোংরা ছিল। দুদিন যাবৎ অনেক অসুস্থ ছিলাম, যার কারণে ডাইনিং স্পেসটা গুছাইতে পারি নাই। ঘর গুছাতে কার না ভালো লাগে? আমার মনে হয় সব আপুদেরই ঘর গুছাতে ভালো লাগে। আমার তো ঘর গুছাতে অনেক ভালো লাগে। ঘর গুছানো না থাকলে ভালোই লাগে না। আমি আমার বাসাটা নিচতলায়, আমার প্রথম গেট থেকে ঢুকতেই আমার ডান পাশে আমার ডাইনিং স্পেসটা। ডাইনিং স্পেসটা আমি আমার শখ এবং সাধ্য মতো আমি আমার ডাইনিং স্পেসটাকে গুছিয়ে নিয়েছি। ডাইনিং স্পেসটা আমার কাছে খুবই ভালো লাগে, কারণ এখানে বসে আমরা গল্প করি, কোনো মেহমান আসলে এখানেই বসতে দেই। আমার যেরকম সাধ্য আছে ওই সাধ্য দিয়েই আমি আমার ডাইনিং স্পেসটাকে গুছিয়ে নিয়েছি। আসলে মানুষ অসুস্থ থাকলে তার মন, কাজকর্ম কিছুই ভালো লাগে না। আমার প্রতিটা কোণাতেই কিন্তু আমি সবুজ গাছ রেখেছি, কারণ সবুজ গাছ নাকি চোখে জ্যোতি বাড়ায়। আজ আর নাস্তা বানাই নাই, কারণ সকাল সকাল আমরা সবাই পানি ভাত খাবো। কারণ যেই গরম, এই গরমের ভিতরে পানি ভাত খেলে শরীর নাকি ঠান্ডা থাকে, এর জন্য আমরা সবাই পানি ভাত খাবো। আজ দুপুরের জন্য বয়লার মুরগি রান্না করব মুগ ডাল দিয়ে। আমি এলাচ, দারচিনি এগুলি বেটে নেই। এগুলি বেটে নিলে আমার কাছে ভালো লাগে, কারণ এগুলি মুখে পড়ে না, মুখে পড়লে কেমন জানি লাগে। আমি আগে পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি, এরপরে আদা রসুন দিয়ে দিয়েছি। আদা রসুনটাকেও একটু ভাজা ভাজা করে নিয়েছি, কারণ আদা রসুনের একটা গন্ধ থাকে, ওই গন্ধটা যাতে না আসে। এরপরে আমি একে একে সব মশলা দিয়ে দিয়েছি, হলুদ, মরিচ, লবণ, এলাচ বাটা, ধনিয়ার গুঁড়া, এগুলা দিয়ে একটু কষিয়ে নিয়ে আমি মুরগিগুলো দিয়ে দিয়েছি। মুরগি একটু কষাবেন 5-7 মিনিট। কষানোর পরে মুগ ডালটাকে দিয়ে দিবেন।
মুগডাল দিয়েও অনেকক্ষণ কষাবেন। আর কি কষানো বলতে পানি দেওয়া যাবে না, তাহলে মুরগি থেকে কেমন জানি গন্ধ আসে। আমি কিন্তু বয়লার মুরগি পানি ছাড়াই রান্না করি। যখন আমার কষানো শেষ হয় তারপরে আমি অল্প আঁচে রেখে দেই। মুরগি রান্না করা শেষ, এখন আমি সবাইকে খেতে দেব। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আপনার একটা লাইকের জন্য আমার ভিডিওটা সবার কাছে পৌঁছে যাবে। আর আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে আমার।
খোদা হাফেজ।